সুপ্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বিগত ফ্যাসিস্ট হাসিনাকে ফ্যাসিস্ট বানাতে যেসব সাংবাদিক জোরালো ভূমিকা পালন করেছেন তাদের মধ্যে ফারজানা রূপা অন্যতম বলে ধরা হয়। তো ফারজানা রূপার বিচার কার্য চলছে। তিনি আদালতের কাছে প্রশ্ন রেখেছেন যে যদি আমি স্বৈরাচারের উস্কানিদাতা হয়ে থাকি তাহলে উস্কানির জন্য আমার বিরুদ্ধে মামলা দিন, কিন্তু আমার বিরুদ্ধে হত্যা মামলা দিয়ে হয়রানি করছেন কেন? তিনি প্রশ্ন রেখেছেন। তো এ সংক্রান্ত একটি খবর প্রকাশিত হয়েছে দৈনিক যুগান্তর পত্রিকায়। চলুন দেখি আমরা খবরটির বিস্তারিত কি লিখেছে। শাকিল, ফারজানা, শ্যামল দত্তরা সাংবাদিকদের নাম কলঙ্কিত করেছেন বলছেন পিপি। একাত্তর টিভির সাবেক head of news Shakil Ahmed, Farzana Rupa, Shyamal দত্তরা সাংবাদিকদের নাম কলঙ্কিত করেছে বলে মন্তব্য করেছেন ঢাকা মহানগর দায়রা জজ আদালতের সরকারি কৌঁসুলি অ্যাডভোকেট ওমর ফারুক ফারুকী। সোমবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে মিরপুর থানাধীন গোলচত্বর এলাকায় গুলিতে নিহত আনোয়ার হোসেন পাটোয়ারি হত্যা মামলায় রিমান্ড শুনানিতে এসব কথা বলেন। ফারজানা রূপাকে উদ্দেশ্য করে পিপি ফারুকী বলেন, আপনারা ফ্যাসিস্ট হাসিনাকে ফ্যাসিস্ট বানানোর জন্য যে সহযোগিতা করেছেন, সাংবাদিকদের মধ্যে শাকিল, ফারজানা রূপা আরও কয়েকজন আছে, শ্যামল দত্ত সহ তারা সাংবাদিকদের নাম কলঙ্কিত করেছে। তারা হাজার হাজার কোটি টাকা সুবিধা নিয়েছে। এদিন শুনানিকালে তাদের আদালতে হাজির করা হয়। মামলা তদন্ত কর্মকর্তা সিআইডির ইন্সপেক্টর নাসির উদ্দিন সরকার তাদের পাঁচ দিনের রিমান্ড আবেদন করেন। রাষ্ট্রপক্ষে ঢাকা মহানগর public prosecutor Omar Faruk Faruqui remand মঞ্জুরির পক্ষে শুনানি করেন। শুনানিতে ফারুকী বলেন, তারা আন্দোলনের সময় উস্কানি দিয়েছে, স্বৈরাচার হাসিনাকে স্বৈরাচার বানাতে সহযোগিতা করেছে, তাদের রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ প্রয়োজন। এরপর ফারজানা রূপা কিছু বলতে চান বলে আদালতকে বলেন। আদালত অনুমতি দিলে তিনি বলেন, রাষ্ট্রপক্ষ যেভাবে উস্কানি দেওয়ার কথা বলেছে তাহলে আমাকে সেই উস্কানি দেওয়ার জন্য মামলা দেওয়া হোক। হত্যা মামলায় নিয়ে কেন হয়রানি করা হচ্ছে সাংবাদিকদের? আমি এর বিচার চাই। বাংলাদেশের সুবিচার প্রতিষ্ঠিত হয়েছে বলে জানা গেছে। হত্যা মামলা দিয়ে সাংবাদিকদের কেন হয়রানি করা হচ্ছে, এই প্রশ্ন আমি আপনার কাছে রেখে গেলাম। মানে তিনি বিচারককে উদ্দেশ্য করে কথাটি বলেন, আমি এর বিচার চাই। এর উত্তরে পিপি ফারুকী বলেন, ছাত্র আন্দোলনে যারা গুলি করেছে তারা যে অপরাধী, আর যারা এই হত্যাকাণ্ডে সহায়তাকারী তারাও একই অপরাধী, তাদেরও একই শাস্তি হবে। গত পনেরো বছর তারা শেখ হাসিনার ফ্যাসিজম কায়েম করার জন্য যা যা দরকার শাকিল ফারজানা তা করেছে।
গণভবনে সাংবাদিকের একটি মিটিং হয়েছিল, সেখানে তারা ছিল এবং তারা হাসিনাকে বলেছে যে গাড়ি পোড়ানো হচ্ছে, বিদেশে আপনার শত্রু আছে, দেশে শত্রু আছে, তাদের শক্ত হাতে দমন করতে হবে, এই ধরনের বক্তব্য দিয়েছে তারা। তিনি বলছেন কথার জন্য ওনাকে মামলা দেওয়া হয়েছে। এরপর শাকিল কিছু বলতে চাইলে আদালত শুনানি শেষ করে তাদের পাঁচ দিনের রিমান্ড নিয়ে জিজ্ঞাসাবাদের অনুমতি দেন। তো এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।